ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আর বাকি সব নিন্দাবাদ নিন্দাবাদ নিন্দাবাদ। ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আর বাকি সব নিন্দাবাদ নিন্দাবাদ নিন্দাবাদ।
মূল ছাড়া সব মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ।
ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
মোরা আল্লাহর কথা বলি তাই তো মৌলবাদী। তোমার কাছে প্রশ্ন আমার, তুমি মুসলিম নাকি?
মোরা আল্লাহর কথা বলি তাই তো মৌলবাদী। তোমার কাছে প্রশ্ন আমার, তুমি মুসলিম নাকি?
মুসলিম তুমি হয়ে থাকলে কাকে করো বিশ্বাস?
মুসলিম তুমি হয়ে থাকলে কাকে করো বিশ্বাস?
ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
তুমি মুসলিম ঘরে জন্ম নিয়ে মানো না শরিয়া,
তাহলে তুমি কার ইবাদত কর প্রভু মানিয়া?
তুমি মুসলিম ঘরে জন্ম নিয়ে মানো না শরিয়া, তাহলে তুমি কার ইবাদত করো প্রভু মানিয়া?
পশ্চিমা প্রভুর দালালি কবে দিবে বাদ?
পশ্চিমা প্রভুর দালালি কবে দিবে বাদ?
ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
তোমার মায়ের বিয়ের সময় লেগেছে মৌলবাদ,
তোমার জন্ম বৈধতা পায় মৌলবাদের কাজ।
তোমার মায়ের বিয়ের সময় লেগেছে মৌলবাদ, তোমার জন্ম বৈধতা পায় মৌলবাদের কাজ।
মোল্লাদেরকে মৌলবাদী বলো তুমি আজ, মোল্লাদেরকে মৌলবাদী বলো তুমি আজ।
মুসলিম যদি দাবি করো তুমিও মৌলবাদ, তুমিও মৌলবাদ।
ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আর বাকি সব নিন্দাবাদ নিন্দাবাদ নিন্দাবাদ। ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আর বাকি সব নিন্দাবাদ নিন্দাবাদ নিন্দাবাদ।